আচ্ছা, আমরা আজকে যেটা উম, আলোচনা করব সেই জিনিসটা হচ্ছে যে ইয়া, আমার কার্বন ডাই অক্সাইড যে ঘ্যা- আমরা যখন কার্বন ডাই অক্সাইড গ্যাস নিয়ে কাজ করি, সেই কার্বন ডাই অক্সাইড গ্যাসের স্বাধীনতা মাত্রা আহ, নিয়ে কাজ করব, ঠিক আছে? তো চলে যাই আমরা স্বাধীনতার মাত্রা। তার আগে আমরা দেখি কার্বন ডাই অক্সাইডের যে গঠনটা, কার্বন ডাই অক্সাইড একটা বহুপারমাণবিক গ্যাস, কিন্তু এর গঠনটা কীরকম এটা দেখো তো। অর্থাৎ এটা কি আমার একটা সরলরৈখিক গ্যাস। তার মানে কার্বন ডাই অক্সাইড একটা সরলরৈখিক গ্যাস। তার এটাকে যদি আমি এক্সিস কোঅর্ডিনেট ব্যবস্থায় হিসাব করি, তাহলে যদি আমি এটাকে আহ, অবস্থান করি, দেখো তো এইরকমের একটা অবস্থান আমি পাবো, তাই না? তার মানে এখান থেকে আমি দেখতে আছি যে না, আমার কার্বন ডাই অক্সাইড গ্যাসটা এক্স এক্সিস বরাবর আমার যাইতে পারতে আছে, ওয়াই এক্সিস বরাবর যাইতে পারতে আছে এবং জেড এক্সিস বরাবর যাইতে পারতে আছে, এবং কোঅর্ডিনেট ব্যবস্থার এক্স ওয়াই জেড এক্সিস প্লেনের যে কোনো একটা প্লেনে এটা অবস্থান করতে পারতে আছে। তার মানে এটার যে রৈখিক স্বাধীনতার মাত্রা সেটা আমার কত? রৈখিক স্বাধীনতার মাত্রা আমার কত? অবশ্যই তিন। এখন আসো, আমার এই কার্বন ডাই অক্সাইডটা রোটেট করতে পারতে আছে, তাই না? এই কার্বন ডাই অক্সাইডটা আমার এখন এক্স এক্সিস বরাবর আছে, তার মানে আমার যে এক্সিসে থাকে ওই এক্সিস বরাবর আমি জানি কি তার যে মোমেন্ট অফ ইনার্শিয়াটা সেটা জিরো। তার মানে এক্স এক্সিস বরাবর এটা রোটেট করতে পারতেছে না, বাট এটা কি বরাবর রোটেট করতে পারতেছে? দেখো তো, ওয়াই এক্সিস বরাবর রোটেট করতে পারতে আছে। এবং এটাকে যদি আবার আমি জেড এক্সিস বরাবর রোটেট করার চেষ্টা করি, সেই জেড এক্সিস বরাবরও রোটেট করতে পারতে আছে, তাই না? এটা আমার এ ওয়াই এবং জেড প্লেনে রোটেট করতে পারতে আছে, বাট এক্স প্লেনে রোটেট করতে পারতে আছে না, কারণ কি এটা আমার এক্স এক্সিসে আছে। যার ফলে আমার এখানে ঘূর্ণন স্বাধীনতার মাত্রা আমি কত পাইলাম? টু। তাহলে মোট স্বাধীনতার মাত্রা পাইলাম কত? ফাইভ। এখন তাহলে আমার কার্বন ডাই অক্সাইডের গামার মান কত? আমরা জানি গামা ইকুয়াল টু কত? One plus two by five সমান সমান আহ সমান সমান ওয়ান পয়েন্ট ফোর। কারণ গামা ইকুয়াল টু ওয়ান না, গামা ইকুয়াল টু আমরা কি জানি? Gamma equal to one plus two by F, তাই না? Gamma equal to one plus two by F. তাহলে আমার এফ এর মান যদি টু ফাইভ হয়, তাহলে গামার মান কত? One point four. তার মানে কার্বন ডাইঅক্সাইডের স্বাধীনতার মাত্রা কত? ফোর। এছাড়া আরও আছে বহু পারমাণবিক গ্যাস কার্বন ডাইঅক্সাইডের মতন, সেগুলো আমি একটু একটু লিখে দিই। দেখো, এক নম্বরে আছে কার্বন ডাইঅক্সাইড, তারপর আছে acetylene C two H two, এবং এবং আর কি আছে? আর আছে হাইড্রোজেন সায়ানাইড অর্থাৎ এইচ সি এন। এই দুইটা গ্যাসেরও গঠন কার্বন ডাই অক্সাইডের মতন। এখন আসো আমরা যে জিনিসটা দেখব, যেন আসলে আমার আহ, জিনিসটা এখানে কি হয়। জাস্ট এটা একটু দেখাই আমি শেষ করে দিতে আসি। দেখো, আমার কি এক্স থ্রি ডি ডাইমেনশনের এক্সিসটা এরকমের। তার মানে আমি যদি কোনো একটা ধরো আমার এই একটা পরমাণু, আমি যদি এই পরমাণুটা এক্সিসে নিই, ধরো এটা কি কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইডটা আমার এক্স এক্সিস বরাবর যাইতে পারতে আছে, দেন ওয়াই এক্সিস বরাবর যাইতে পারতে আছে, দেন জেড এক্সিস বরাবর যাইতে পারতে আছে, মানে এক্স ওয়াই জেড যে কোনো একটা প্লেনে অবস্থান করতে পারতে আছে। তার মানে কার্বন ডাই অক্সাইডের যে রৈখিক স্বাধীনতার মাত্রা সেটা কত? তিন। এখন আসো ঘূর্ণন স্বাধীনতার মাত্রা। এটাকে যদি আমি ঘুরানোর চেষ্টা করি, দেখো যদি ঘুরাই তাহলে এটা রোটেট করতে আছে কি বরাবর? এই প্লেন বরাবর। তার মানে আমি যদি এটা ওয়াই এক্সিস বরাবর হয়, ওয়াই এক্সিস বরাবর। এখন যদি আমি এটাকে এইভাবে ঘুরাই তাহলে দেখো এটাকে কোন এক্সিস বরাবর ঘুরতে আছে? এটা আমার জেড এক্সিস বরাবর ঘুরতে আছে। বাট আমার এক্স এক্সিস বরাবর কি আমার এটা ঘুরতে আছে? দেখো তো একবার যখন ঘুরাইলাম সেটা কি আমার এক্স এক্সিস বরাবর ঘুরতে আছে? বাট আমি ঘুরাইতে পারতে আছি না, কারণ কি আমার যেই এক্সিসে এটা অবস্থান করবে ওই এক্সিসে মোমেন্ট অফ ইনার্শিয়াটা জিরো। মোমেন্ট অফ ইনার্শিয়া মানে কি জড়তার ভ্রামক, জড়তার ভ্রামকটা জিরো থাকার কারণে ওই এক্সিসে কোনো ঘূর্ণন প্রবণতা থাকে না, যার ফলে ওই এক্সিসে আমার কোনো ঘূর্ণন গতিশক্তি থাকে না, যার ফলে ওইখানে আমার স্বাধীনতার মাত্রাটা থাকে না, বাকি দুই এক্সিসে থাকে। এখন যদি আমি এটাকে ওয়াই এক্সিসে নিয়ে যাই তাহলে আমার ঘুরতে পারবে কোন বরাবর? জেড এবং এক্স এক্সিসে। আমি যদি জেড এক্সিসে নিয়ে যাই তখন ঘুরতে পারবে কি এক্স এবং ওয়াই এক্সিসে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমার কার্বন ডাই অক্সাইডের স্বাধীনতার মাত্রা কত? Five, not six.